জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস উপলক্ষে বরিশালের গৌরনদীতে আজ রবিবার সকালে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গৌরনদী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। শেষে উপজেলা পরিষদ হলরুমে গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আবদুল্লাহ খানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ইশতিয়াক ইবনে বাহার, উপজেলা সমাজসেবক কর্মকর্তা সাধন বল, উপজেলা শিক্ষা অফিসার তাসলিমা বেগম, ইউপি চেয়ারম্যান ফারুক হোসেন মোল্লা, আব্দুর রাজ্জাক হাওলাদার সহ অন্যান্যরা।
সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আমি আপনাদের সকলকে আজকের এই আমাদের আলোচনা সভায় স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনারা
বক্তারা বলেছেন, জন্ম নিবন্ধন করা সবার জন্যই জরুরি। জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে শিশুর জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। যদি তা না করা হয় তাহলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুযায়ী শিশুর জন্মগ্রহণের পর জন্ম নিবন্ধীকরণ করার কথা বলা হয়েছে। উন্নত বিশ্বের সব দেশেই শিশু জন্মের পরপরই নিবন্ধন করা হয়। বাংলাদেশেও প্রতিটি শিশু জন্মের পরপর জন্ম নিবন্ধনের বাধ্যবাধকতা আছে। বক্তারা আরও বলেছেন, জন্ম মৃত্যু নিবন্ধন আইনে একজন মানুষের নাম, লিঙ্গ, জন্মের তারিখ, স্থান, বাবা মায়ের নাম, তাদের জাতীয়তা ও স্থায়ী ঠিকানা নির্ধারণ জন্মগত অধিকার। সুমন তালুকদার, স্মার্ট সংবাদ।
যে মারা গেছে তার আবার বাবা মা জন্ম নিবন্ধন চায়, এটা করে থাকে। এটা মানে এত একটা জটিল প্রক্রিয়া করে ফেলছে সরকার। তা আমাদের এই জন্মমৃত্যু নিবন্ধনটা এই কারণে সরকার প্রতি বছর কর্মকর্তা, আমাদের আইসিটি অফিসার এবং অন্যান্য দপ্তরের যে সম্মানিত প্রতিনিধি উপস্থিত আছেন, আমার উপজেলা পরিষদের সম্মানিত কর্মকর্তা।